আর এবার নজর রাখবো Jalpaiguri র দিকে। Jalpaiguri তে ভান্ডানি পুজো, দুর্গাপুজো শেষ আর দুর্গাপুজোর পর তিস্তা পাড়ে ভান্ডানি পুজো। তিস্তা পাড়ে Durga পূজিত ভান্ডানি রূপে, সঙ্গে লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ রয়েছে। আরো বিস্তারিত জানাবে শান্তনু রয়েছে আমার সঙ্গে। শান্তনু, এই ভান্ডানি পুজো সম্পর্কে যদি একটু বলো।
দেখো, 500 বছরের বেশি সময় ধরে কিন্তু এই পুজো হয়ে আসছে তিস্তা পাড়ে। তিস্তা পাড় সেই সময় যে অঞ্চলটি আজ বাংলাদেশ নামে পরিচিত, সেই এলাকা কিন্তু একসময় ছিল বন জঙ্গলে ঘেরা, যেখানে রয়্যাল বেঙ্গল টাইগার অর্থাৎ বাঘ থাকতো। সেই অঞ্চলের সেই সময় যারা রাখাল ছিলেন তারাই এই পুজোটা শুরু করেছিলেন। তাদের বক্তব্য বা সেই লোককথায় যেটা বলা হয় যে রাখালদের ঘরেই সেই সময় দশমীর রাতে আশ্রয় নিয়েছিলেন দেবী Durga. তিনি পথ হারিয়ে ফেলার পর তাকে এক রাখাল তাকে নিয়ে ঘরে রেখেছিল এবং পরদিন তিনি দেবী রূপ ধারণ করেন এবং দেবী রূপ ধারণ করার পর তাকে সেই রাখাল পুজো শুরু করেন এবং সেই পুজো কিন্তু আজও হয়ে আসছে। স্থানীয়দের বিশ্বাস যে এখানে পুজো দিলে অর্থাৎ ঘরে থেকে যে সকল সামগ্রী আছে শস্য শ্যামলা হয়ে ওঠে গোটা অঞ্চল, সেই কারণে কিন্তু তারা মাকে এখানে পায়রা এবং পাঠা উৎসর্গ করেন। এবং এখানে লোকবিশ্বাস যে এখানে যদি কোনো রকম মানত করা যায় তো দেবী Durga রূপী ভান্ডারী কিন্তু সেই মানত পূরণ করেন। সেই কারণে শুধু Jalpaiguri জেলা নয়, Jalpaiguri বাইরে অন্যান্য জেলা থেকেও মানুষ কিন্তু ভিড় করছেন এই।
একেবারে, এবং ভক্তদের সমাগম সে ছবিও দেখা যাচ্ছে। বেশ,
Durga বিসর্জন হয়ে গেল, যাচ্ছে কতিপয় রাখাল এখানে তার দেখা পায় পথে, মা আমাদের কাছে পূজা গ্রহণ, তাই গ্রহণ করলো। পরের দিন একাদশী দিন মা ছিল ওখানে দশভুজা এবং এখানে হয়ে গেল দ্বিভুজা, এবং সিংহ ছিল, তারপর হচ্ছে বাঘ আসি গেল, এবং সঙ্গে কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী সবাই থাকে। ভান্ডারের অধিকর্ত্রী দেবী হিসাবে এখানে পূজিত হয়।
আমরা 25 বছর থেকে আসি, দীর্ঘদিন থেকে।
দীর্ঘদিন ধরে আসেন। তো বলছি এই মেলার বৈশিষ্ট্য কি রয়েছে?
এই মা ভান্ডানির মানে ইয়া খুব ভালো জাগ্রত হয় আর কি, এর জন্য সবাই ঠাকুরের ইয়াতে আসে আর কি।
সবাই আসে এখানে, যারা আসে মনস্কামনা পূর্ণ হয়।
হ্যাঁ, পূর্ণ হচ্ছে, পাঠা দিচ্ছে, কবিতর দিচ্ছে, মানে ধূপকাঠি নানা রকম যা যেটা মনে কামনা করে তাদের যেটা ফল হচ্ছে আর কি।
ডডডম ডম্বুরা বাজাইয়া, গৌরী নিতে দশমীতে আইলো রে আইলো ধাইয়া, গৌরী নিতে দশমীতে আইলো রে আইলো ধাইয়া, ডডডম ডম্বুরা বাজাইয়া। সোনার কমল ভাষা বিজলে।
মল্লিক বাড়ি থেকে মুদিয়ালি, পান পাতা দিয়ে মাকে বরণ, মিষ্টি মুখ, সিঁদুর খেলা, এক ঝলকে উমার বিদায় বেলা।